শাবানের মধ্য রজনী বিষয়ে যে আপত্তিকর মন্তব্য বা কথাবার্তা আমরা শুনি যে শাবান শবে বরাত বলতে কোনো কিছু নাই হাদিসের মধ্যে, তা এক্ষেত্রে আমরা মৌলিক একটা কথা বুঝে নিই প্রথমে, সেটা হচ্ছে আমরা জানি শবে বরাত শব্দটি হলো ফার্সি শব্দ। শব হলো অর্থ রাত, বরাত অর্থ বন্টন বা ভাগ্য, বন্টনের রাত বা ভাগ্যের রাত। তো এই ফার্সি বাক্য এটি তো আরবি ভাষা আমরা খুঁজে পাবো না, কিন্তু সকলেই আমরা জানি যে আল্লাহর কোরআন আরবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আরবি, হাদিসের কিতাব নামে পৃথিবীতে যত হাদিস আছে সবগুলো আরবি ভাষায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রজনীতে বিশেষ আমল করেছেন, এ ধরনের প্রমাণ হাদিসে পাওয়া যায়। সাহাবীরা সেই রজনীতে আমল করেছেন, তাবিঈনরা, তবে তাবিঈনরা তৃতীয় শতাব্দী, চতুর্থ শতাব্দী, পঞ্চম শতাব্দী, একবিংশ শতাব্দী পর্যন্ত প্রত্যেক শতাব্দীতে দেখা যায় যে রজনের আমল ছিল, কখনো ছুটে যায় নাই, কখনো এ রজনের আমল থেকে ইমানদাররা বঞ্চিত থাকে নাই। আমাদের দেশে ভণ্ড মাজার যেগুলো আছে এগুলোর মধ্যে এটাই হয়ে থাকে। আমভাবে সকল মাজারের কথা আমরা বলছি না। মাজার জিয়ারতের স্থান, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করবেন, ওলামা কেরামের কবর জিয়ারত করবেন, এটা অনেক বড় ইবাদত। এর দ্বারা আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করা সহায়ক হয়। কিন্তু যেখানে বলবো অমুক বাবার দরবারে তুমি সেজদা দাও, সেখানে মান্নত করো, সেখানে মোমবাতি প্রজ্বলন করো, একটা শিরিকের বিষয়। এবং সেখানে তার সামনে হাত তুলে তাকে সামনে রেখে তাকে ধরে ধরে চাওয়া, সেখানে মাথা ঠেকিয়ে চাওয়া, এগুলো নিঃসন্দেহে শিরিক। আবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর। তো শুধুমাত্র আবাদত যদি আল্লাহর করা হয়, চাওয়াও হবে শুধু কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক এবং মাদাদ, আল্লাহ তাআলার ফজল করম, যা আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন, ঈমানের তাগিদে বিভিন্ন দ্বীনি কাজে আমাদেরকে খেদমত করার তৌফিক দান করেন, দ্বীনি বিষয়ে সর্বোচ্চ কোরবানি করার জন্য কবুল করেন, দ্বীনি বিষয়ে কোনো ধরনের অলসতা বা কোনো ধরনের কাপুরুষতা, কোনো ধরনের সংশয় আমাদেরকে দ্বীনি কাজ থেকে পিছিয়ে রাখে না।
আখিরাতের পুঁজি হবে, আল্লাহ রাজি খুশি হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি হবে, এমন বিষয়ে ইমানদার পিছু হটে থাকে না। যে কোনো বিষয়ে যে কোনো মতামত মানুষের সম্মুখে যখন আসে, এই দিনই বিষয় সেটি যদি দিনের সাথে সম্পৃক্ত হয়, সেটি যদি ইমান আখলাকের সাথে সম্পৃক্ত হয়, ইবাদতের সাথে সম্পৃক্ত হয়, তাহলে একজন ইমানদারের উচিত সেই বিষয়ে তার সম্যক জ্ঞান যদি না থাকে, জ্ঞানী যারা আছে তাদের সাথে আলোচনা পরামর্শ করে সে বিষয়ে তার সিদ্ধান্ত গ্রহণ করা। এই ভূমিকার অবতারণা এই জন্য আমরা এখন যেই মাসে উপনীত হয়েছি সে মাসটি হচ্ছে শাবান মাস। শাবান মাসের পরবর্তী মাসটা হচ্ছে রমজান মাস। শাবান মাস প্রতিটি মুসলমানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ রাখে। কেন? এই শাবান মাসে একটি রজনী আছে, যে রজনীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার মুসলমানদের জন্য মহাপুরস্কার হিসাবে দিয়েছেন। যে রজনীতে আল্লাহ তাআলা হাজার হাজার মানুষকে ক্ষমা করে দেন, যে রজনীতে আল্লাহ তাআলা মানুষের জন্য তার সম্মান, তার রিজিক, তার সন্তানাদি, তার হায়াতের বন্টন করে থাকেন। এই রজনীকে আমরা আমাদের সামাজিক পরিভাষায় উরুফ মতে আমরা এটিকে বলে থাকি শবে বরাত বা লাইলাতুল বারাত। শবে বরাত হিসাবে খুবই প্রসিদ্ধ, কিন্তু হাদিসের ভাষ্য মতে এই রজনীর নাম হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্যরাত। শাবানের মধ্যরাত বিষয়ে বা শবে বরাত বিষয়ে গত কয়েক বছর যাবৎ আমাদের কানে খুব বেশি একটি কথা চলে আসে, সেটা হচ্ছে নির্দিষ্ট মতাবলম্বী কিছু আলেম, ইসলামিক স্কলার হিসাবে যারা খুব পরিচিত, তারা বলে থাকেন যে শবে বরাত বলতে কোনো কিছু নাই, এ রাতের কোনো মাহাত্ম্য, এ রাতের কোনো গুরুত্ব নাই। কিন্তু এমন একটি পরিপূর্ণ মুখালেফ বিরোধ একটি মত মুসলমান পাওয়ার সাথে সাথে তা গ্রহণ করে নেয় না।
সাথে সাথে মুসলমান আলেম আমাদের পরামর্শ নেবে, তাহার ইমাম সাহেব থেকে জেনে নেবে, তার সমাজ বড় আলেম যিনি আছে তার সাথে পরামর্শ করে নেবে যে আসলে হঠাৎ যে কথা আসে সেই কথাটা কতটা যুক্তিপূর্ণ। তারা যে অলঙ্কারপূর্ণ ভাষার মাধ্যমে, চাকচিক্যপূর্ণ উপস্থাপনের মাধ্যমে, আকর্ষণীয় বাক্যমালার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে এবং মানুষকে বিশ্বাস করাতে সক্ষম হয়ে যায় সাধারণ মানুষকে, যার ফলে তাদের এহেন কথায় অনেকেই শবে বরাতের মতো মহারজনীতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, কান্নাকাটি করতেন, নফল নামাজ পড়তেন, কোরআনের তেলাওয়াত করতেন, পরের দিন রোজা রাখতেন। কিন্তু তথাকথিত এই সমস্ত ইসলামিক স্কলারদের এমন উন্মাদপূর্ণ বক্তব্যের কারণে দেখা যায় অনেকে আবাদত ছেড়ে দিয়েছে রজনীতে। এক্ষেত্রে পরিষ্কার একটি কথা, সেটা হচ্ছে শাবানের মধ্য রজনী, এই রজনীটা শুধুমাত্র আমাদের যুগে আমল আসছে, এর আগে ছিল না এমন না। ইসলামী শরিয়ার মধ্যে রসুলের যুগে ছিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেনি, সাহাবীরা আমল করেনি, তাবেঈনরা আমল করেনি, তবে তাবেঈনরা আমল করেনি। এমন কোনো আমল যদি পরবর্তীতে উম্মতের মধ্যে দেখা যায় সেটাকে বেদাত বলা হয়ে থাকে। কিন্তু কোনো রজনী, কোনো আমল, কোনো রজনীর মাহাত্ম্যতা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রজনীতে বিশেষ আমল করেছেন, এ ধরনের প্রমাণ হাদিসে পাওয়া যায়। সাহাবীরা সেই রজনীতে আমল করেছেন, তাবেঈনরা, তবে তাবেঈনরা তৃতীয় শতাব্দী, চতুর্থ শতাব্দী, পঞ্চম শতাব্দী, একবিংশ শতাব্দী পর্যন্ত প্রত্যেক শতাব্দীতে দেখা যায় যে রজনের আমল ছিল, কখনো ছুটে যায় নাই, কখনো এ রজনের আমল থেকে ইমানদাররা বঞ্চিত থাকে নাই, বিরত থাকে নাই। এমন একটি অকাট্যপূর্ণ আমলকে, অকাট্যপূর্ণ রাতের আমলকে বেদাত বলা এটি উন্মাদনা ছাড়া আর কিছুই না, এটি চরম বিভ্রান্ত ছাড়া আর কিছু না, পথভ্রষ্টতা ছাড়া আর কিছু না। এজন্য যে কোনো বক্তব্য আমাদের সামনে আসলেই তা গ্রহণ করা যাবে না, আগে আমাদেরকে যাচাই বাছাই করতে হবে, বুঝতে হবে। শাবানের মধ্য রজনী, এটি শাবানের 14 তারিখ শেষ হয়ে 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ চলতি মাস হিসাবে আমাদের জন্য এই রজনীটা হচ্ছে সোমবার দিবাগত রাত। এই রজনীটা আমরা ইবাদত করব। এখন এই রজনী যে আমরা ইবাদত করব, এই রজনীর ইবাদতটা হাদিস দ্বারা সাব্যস্ত কিনা সেটা আগে আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, আমাদের দিমাগের মধ্যে ফিট করতে হবে। যে সমস্ত ভাইরাস বিভিন্ন বক্তব্যের কারণে আমাদের কলবে ঢুকে গিয়েছে, ব্রেনে ঘুরতেছে, আমরা সন্দেহ সংশয়ের মধ্যে পড়ে গিয়েছি, সেটা থেকে বাঁচতে হবে। এই বক্তব্য, এই প্রশ্নের আনসার ক্লিয়ার করবে আমরা পুরো শাবান মাসের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের কথা শুনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাসে আমল বেশি করতেন, রোজা বেশি রাখতেন। হাদিসের মধ্যে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, দেখা যায় রমজান ছাড়া অন্য কোনো মাসে পরিপূর্ণ মাস রোজা রাখত না। আবার মাহে শাবান ছাড়া অন্য কোনো মাসে এত বেশি নফল রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন না। মাহে শাবানের শুরুতেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা রাখতেন, মাঝখানেও রাখতেন, শেষের দিকেও রাখতেন। এটি মূলত রমজানের প্রস্তুতির জন্যে। শুধু তাই না, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনও রমজানকে গুরুত্ব দিয়ে মাহে শাবানের মধ্যে কাজ গুটিয়ে ফেলতেন, বিচারকরা বিচার কার্য সমাধান করে ফেলতেন। দেখা যায় মামলা মোকদ্দমা যেগুলো আছে এগুলোতে রায় দিয়ে ফেলতেন তাড়াতাড়ি, যাদেরকে আজাদ করার প্রয়োজন আজাদ করে দিতেন, মুক্তি দিয়ে দিতেন, যাদের শাস্তির প্রয়োজন শাস্তির ঘোষণা দিয়ে দিতেন, যার অপরাধ যে পরিমাণ তাকে সেই পরিমাণ দণ্ড দিতেন। এবং বেচা বিক্রি সব কিছু, কেনাকাটা সব কিছু মানুষ গুটিয়ে ফেলতেন। সাহাবীদের আমল ছিল রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই তারা আমলে লেগে যেতেন, মসজিদে ইতিকাফ করে ফেলতেন। কিন্তু আমাদের সমাজের হিসাব চিত্র ভিন্ন। আমাদের সমাজের হিসাব চিত্র ভিন্ন। আমরা দেখা যায় রমজানে প্রস্তুতি স্বরূপ মাহে শাবানে আমাদের কোনো আমলের তৎপরতা দেখা যায় না। সাহাবীদের আমলের দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যায় তেনারা রমজান শাবান মাসেই যাদের মালের উপর যাকাত আসবে তারা হিসাব নিকাশ করে যাকাত বের করে ফেলতেন, আদায় করে ফেলতেন, যাতে করে গরিব দুঃখীরা রমজানে সাহরি ইফতার খেতে তাদের সহজ হয়। আবার এই যাকাত বের করা, বন্টন করার ক্ষেত্রে রমজানের গুরুত্বপূর্ণ সময় যেন বিনষ্ট না হয়, সেই রমজান যেন আবাদতে নিমজ্জিত থাকা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের আমলের গুরুত্ব দিতে গিয়ে এক হাদিসের মধ্যে বলেন যে রমজান শাহরুল্লাহ ওয়া শাবান শাহরি, রমাদান এটা আল্লাহর মাস আর শাবান এটা আমার মাস। আমার মাস বলে আল্লাহ রসুল শাবানের গুরুত্ব এতটুকু দিয়েছেন, আল্লাহর পরে রসুলের গুরুত্ব যেমন। সুবহানাল্লাহ বিহামদিহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাস জুড়ে বিশেষ কিছু ইবাদত করতেন, নফল রোজা বেশি রাখতেন, নফল ইবাদত বান্দেগি বেশি করতেন, কোরআনের তেলাওয়াত বেশি করতেন, তাসবিহ তাহলিলাত বেশি করতেন। আমরা ইনশাআল্লাহ এই আমলগুলো করার চেষ্টা করব। দ্বিতীয়ত, শাবানের মধ্য রজনী বিষয়ে যে আপত্তিকর মন্তব্য বা কথাবার্তা আমরা শুনি যে শাবান শবে বরাত বলতে কোনো কিছু নাই হাদিসের মধ্যে, তা এক্ষেত্রে আমরা মৌলিক একটা কথা বুঝে নিই প্রথমে, সেটা হচ্ছে আমরা জানি শবে বরাত শব্দটি হলো ফার্সি শব্দ। শব হলো অর্থ রাত, বরাত অর্থ বন্টন বা ভাগ্য, বন্টনের রাত বা ভাগ্যের রাত। তো এই ফার্সি বাক্য এটি তো আরবি ভাষা আমরা খুঁজে পাবো না, কিন্তু সকলেই আমরা জানি যে আল্লাহর কোরআন আরবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আরবি, হাদিসের কিতাব নামে পৃথিবীতে যত হাদিস আছে সবগুলো আরবি ভাষায়। তাহলে এইখানে আমরা শবে বরাত শব্দটি খুঁজে পাওয়ার কোনো যুক্তিই আসে না, যেহেতু শবে বরাত শব্দটি কিনা আরবি না। কিন্তু হ্যাঁ, শবে বরাত বলে ইমানদার মুসলমানগণ যে রজনীটাকে বুঝে নেয়, এই রজনীটার হাদিসের ভাষ্যমতে নাম হচ্ছে শাবানের মধ্যরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবানের মধ্য রজনী বিষয়ে যদি আমরা বুখারী শরীফের মধ্যে কোনো হাদিস পাই না, যদিও মুসলিম শরীফের মধ্যে কোনো হাদিস পাই না, যদিও আবু দাউদ শরীফের মধ্যে কোনো হাদিস পাই না, যদিও নাসাই শরীফের মধ্যে কোনো হাদিস পাই না, কিন্তু সিহাসিত্তার আরও দুইটি কিতাব, তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফ, এই দুইটি কিতাবের মধ্যে এই বিষয়ে হাদিস আছে। শুধু তাই না, এই ছয়টি সিহাসিত্তা ব্যতীত, প্রসিদ্ধ হাদিস গ্রন্থ ব্যতীত আর বড় বড় হাদিসের কিতাব আছে, সহিহ সহিহ কিতাব আছে, যেমন সহিহ ইবনে হাব্বান আছে, শুআবুল বাইহাকি শরীফ আছে, মুসনাদে আহমদ আছে। এ সমস্ত কিতাবের মধ্যে শবে বরাতের বিষয়ে বা শাবানের মধ্য রজনী বিষয়ে হাদিস আছে, একাধিক হাদিস। মাকতাবাতুশ শামালা একটি সিডি আছে, প্রায় 1000 কিতাবের একটি সিডি।
এই সফটওয়্যারটি কেউ যদি ওপেন করে সেখানে 1000 কিতাবের মতো একটা কিতাবের সম্ভার পাবে। সেখানে তাফসীরের কিতাব আছে, হাদিসের কিতাব আছে, ইতিহাসের কিতাব আছে। এটাতে যাচাই বাছাই করে প্রায় 40টার উপর হাদিস পাওয়া যায় শাবানের মধ্য রজনী বিষয়ে। তো একটি আমলের মর্যাদা বা ফজিলত বোঝার জন্য, জানার জন্য একটি হাদিসে যথেষ্ট। সেক্ষেত্রে যদি একে একে 40টির উপর হাদিস পাওয়া যায়, তাহলে এই রজনের আমলের বিষয়ে কোনো ধরনের সন্দেহ করার কোনো সুযোগ নাই। প্রসিদ্ধ যে হাদিসটি আমরা সবসময় শুনি সেটি হলো ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া ওয়া ইয়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়া লাহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যখন শাবানের মধ্য রজনী হবে তোমরা দাঁড়িয়ে যাও, রাতভর ইবাদত করো এবং দিনের বেলায় রোজা রাখো। কেন এই রাতের ইবাদত কেন, এই দিনের বেলায় রোজা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া। এ রাত যখন শুরু হয়ে যায়, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুক থেকে আমরা যে আসমান দেখি, প্রথম আসমান এখানে চলে আসে। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরামরা বলেন যে আল্লাহর রহমত বান্দাদের জন্য চলে আসে বরাদ্দ হয়ে, আল্লাহর নির্দেশনা বান্দাদের জন্য চলে আসে, আল্লাহ তাআলা বান্দাদের চাওয়া পাওয়া পূরণের জন্য চলে আসে, প্রথম আসমানে চলে আসে এবং আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আছো কি কেউ অপরাধী, গুনাহ করেছ, অন্যায় করেছ, সেই গুনাহ থেকে ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। আছো কি কেউ রিজিক অন্বেষণকারী, যার অভাব অনটন আছে, রিজিকের প্রয়োজন, আমার কাছে রিজিক চাবে, আমি তাকে রিজিক দিব। আছো কি কেউ কোনো বিপদগ্রস্ত, যা আমার কাছে বিপদ থেকে মুক্তি চাবে, আমি তাকে মুক্তি দিব।
আলা কাদা আলা কাদা, এভাবে এইভাবে মানুষের বিভিন্ন প্রয়োজন, বিভিন্ন সমস্যা থেকে মানুষ সমাধান চাবে আল্লাহর কাছে, বিভিন্ন প্রয়োজন পূরণ চাবে আল্লাহর কাছে, তার সম্মানের প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, কোনো মানুষের কাছে চাইবে না। তার সন্তানের প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, কোনো মানুষের কাছে চাইবে না। এভাবে প্রতিটি বিষয়ে মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করবে। আর আল্লাহ তাআলা বলেন, আমি তার সেই প্রার্থনা কবুল করতে থাকবো, তাকে দিতে থাকবো হাত্তা ইয়াতলু আল ফজর, এবং এই চাওয়া পাওয়া পূরণ হতে থাকবে সুবহে সাদিক পর্যন্ত। সুবহানাল্লাহ বিহামদিহি, সারা রাত ভর। তাহলে ইবনে মাজাহ শরীফের এই হাদিস দ্বারা এই রাতের কি পরিমাণ ফজিলত আমরা বুঝতে পারি। একটা হাদিস প্রায় 16-17 জন সাহাবায়ে কেরাম, হযরত আবু হুরায়রা সহ, আবু মুসা আশআরী সহ এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা সহ অনেক বড় বড় সাহাবীরা শুধু একটা হাদিস বিভিন্ন রাওয়ায়াতে, বিভিন্ন আবারতে, বিভিন্ন মতনে বর্ণনা করেছেন। কে কে বলছেন যে ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিজামিউল মুমিনিন ইল্লা ইসনাইন রাজুলুন মুশাহিদ, রাজুলুন মুশরিকুন আও মুশাহিদ। মুশরিক এবং মুশাহিন ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীতে যত মানুষ আছে, যত ইমানদার আছে, সকলকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। ভিন্ন রওয়ায়াত আছে ইল্লা রাজুলুন ফিহি ফি কলবিহি শাহনা আও মুশরিক আও মুশরিক, যার অন্তরে পরের প্রতি বিদ্বেষণা আছে, হিংসা বিদ্বেষ আছে, সে ব্যতীত আল্লাহ তাআলা এবং মুশরিক ব্যতীত আল্লাহ তাআলা অন্য সকলকে মাফ করে দেয়। এবং আরেকটি রেওয়ায়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যটি এভাবে বর্ণনা করা হয়েছে যে ফায়াগফিরু আকসার আদাদে গানামি কালবিন ইল্লা রাজুলুন মুশরিকুন আও মুশাহিদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনু কালব গোত্রের ছাগলের পালের চাইতেও বেশি অধিক সংখ্যক মানুষকে ক্ষমা করে দেয়, কিন্তু হ্যাঁ, মুশরিক এবং মুশাহিনকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না।
বনু কালব গোত্র, আরবের মধ্যে এই গোত্রটি সবচেয়ে বেশি ছাগল লালন পালন করত। আরবের মধ্যে স্বাভাবিকভাবে প্রতিটি গোত্রেই ছাগলের লালন পালন করত, কিন্তু এদের ছাগলের লালন পালন সবচেয়ে বেশি ছিল। এখন এই হাদিসের মধ্যে রাসূল যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে বনু কালব গোত্রের শত শত পরিবার যে হাজার হাজার ছাগলের পাল ছিল, ওই হাজার হাজার ছাগলের পালের মধ্যে যে লক্ষ লক্ষ ছাগল ছিল, বকরি ছিল, সেগুলোর শরীরে যত কোটি কোটি পশম আছে, এর চাইতে অধিক পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এর উদ্দেশ্য বনু কালব গোত্রের ওই ছাগলের পালের বকরির পশমগুলো বর্ণনা করা তো সম্ভব না, বিনা হিসাবে আল্লাহ এটার একটি হিসাব ছাড়া সেটা যেমন অসম্ভব, আল্লাহ তাআলাও এই পরিমাণ মানুষকে ক্ষমা করে দিবেন যেটাও গণনা করে হিসাব করা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। কিন্তু যে দুই ব্যক্তির কথা বেশিরভাগ হাদিস উল্লেখ হয়েছে, মুশরিক ও মুশাহিন। মুশরিক তো আমরা বুঝলাম যে সম্মান আল্লাহর কাছে চায় না, অন্য কারো কাছে চায়, রিজিক আল্লাহর কাছে চায় না, অন্য দরবারে গিয়ে চায়, সন্তান আল্লাহর কাছে চায় না, তার পিসাবের কাছে চায়, যার আকীদার মধ্যে শিরিক আছে। এমন শুরুর হাদিসে আমরা দেখলাম যে আল্লাহ তাআলা বলতেছেন তোমার যা যা প্রয়োজন আমার কাছে চাও আমি দিব। এখন আমরা আল্লাহর কাছে না চাই যদি অন্য কারো কাছে চাই, এটা হবে কি শিরিক। আমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আল্লাহ তোমারই ইবাদত করে এবং তোমার কাছেই চাই, তোমার কাছেই সাহায্য চাই। ইবাদত যেমন আল্লাহরই করি, চাইবো কার কাছে? আল্লাহর কাছে। ইবাদত কার করা হয় বলেন? আল্লাহ। চাবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি চাকরি করেন ছোট সাহেবের, বেতন কি বড় সাহেবের কাছে চাইবেন? চাকরি করেন অমুক সাহেবের, বেতন আরেকজনের কাছে চাওয়া যাবে না, যার চাকরি করেন তার কাছেই চাইবেন। এখন আপনি যদি অন্য কারো কাছে চান এবং অন্য কেউ যদি আপনাকে চাওয়ার অনুমতি দেয় তার কাছে সন্তান চাওয়ার জন্য উদ্বুদ্ধ করে, তাহলে বুঝবেন প্রকারান্তরে সে তার গোলামি করার জন্য, তার পূজা করার জন্য আপনাকে উদ্বুদ্ধ করে। আপনি তার সেবা যত্ন করবেন। আমাদের দেশে ভণ্ড মাজার যেগুলো আছে এগুলোর মধ্যে এটাই হয়ে থাকে। আমভাবে সকল মাজারের কথা আমরা বলছি না। মাজার জিয়ারতের স্থান, আল্লাহর ওলিদের কবর জিয়ারত করবেন, ওলামায়ে কেরামের কবর জিয়ারত করবেন, এটা অনেক বড় ইবাদত। এর দ্বারা আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করা সহায়ক হয়। কিন্তু যেখানে বলবো অমুক বাবার দরবারে তুমি সেজদা দাও, সেখানে মান্নত করো, সেখানে মোমবাতি প্রজ্বলন করো, একটা শিরিকের বিষয়, এবং সেখানে তার সামনে হাত তুলে তাকে সামনে রেখে তাকে ধরে ধরে চাওয়া, সেখানে মাথা ঠেকিয়ে চাওয়া, এগুলো নিঃসন্দেহে শিরক। আবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর। তো শুধুমাত্র আবাদত যদি আল্লাহর করা হয়, চাওয়াও হবে শুধু কার কাছে? আল্লাহর কাছে। তো এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মুশরিক, যার অন্তরে এমন শিরিক আছে, তাকে আমি ক্ষমা করব না। এই মুবারক রজনীতেও ক্ষমা করবে না। হাজার হাজার মানুষকে ক্ষমা করা হবে, লক্ষ লক্ষ ইমানদার ক্ষমা চেয়ে ক্ষমা পেয়ে যাবে, কিন্তু যে শিরিক থেকে মুক্ত হতে পারল না সে ক্ষমা পাবে না। অমুশাহেন, মুশাহেন যার অন্তরে পরস্পরের প্রতি হিংসা আছে, যারা পরস্পর পরস্পরকে হিংসা করে, এক একজন আরেকজনের উন্নতি সহ্য করে না, অমুকজন অমুক পদে বহাল থাকবে এটা মেনে নিতে পারে না, অমুকজন অমুক পদে সমাসীন হবে এটা সহ্য করে না, অমুকজন এটার মালিক হবে, অমুকজন এ স্থানে যাবে, অমুকজন এত ভালো চলবে এটা সইতে পারে না, কোনো মতে মানতে পারে না। তার সাথে কলিগ তার প্রমোশন হবে এটা মানতে পারে না, তার সাথে প্রতিবেশী তার সুন্দর একটি বাড়ি হবে, তার সুন্দর একটি স্থান হবে, তার ভালো একটি জায়গা হবে, তার সন্তানরা ভালো পড়ালেখা করবে, তার সন্তানরা উন্নয়ন করবে, এটা সে সইতে পারে না, মানতে পারে না। মানুষ তার সুনাম করে এটা সে সহ্য করতে পারে না, মানতে পারে না। এই যে একের অপরের প্রতি হিংসা, এমন জঘন্য হিংসা যাদের অন্তরে থাকবে, একাধিক হাদিসের মধ্যে একাধিক সাহাবী, প্রায় 17-18 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন যে শবে বরাতের রজনীতে অন্তরে এই হিংসার আগুন যে জ্বালায় তাকেও আল্লাহ মাফ করবেন না, নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে বিভিন্ন হাদিসে আরও 8 জনের কথা আছে, আত্মীয়তার বন্ধন ছিন্নকারীর কথা আছে, অন্যায়ভাবে হত্যাকারীর কথা আছে, হ্যাঁ সবসময় মদ পান করে যারা তাদের কথা আছে, হ্যাঁ যারা জেনা ব্যভিচারে থাকে এদের কথা আছে। আল্লাহ তাআলা এমন পাপীদেরকে এই রজনীতে মাফ করবেন না। তবে হ্যাঁ, কেউ যদি পরিপূর্ণরূপে সব পাপ পঙ্কিলতা থেকে, সমস্ত হিংসা বিদ্বেষকে নিজের অন্তর থেকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, মুছে দেয় এবং তওবায়ে নাসুহা করে এবং এই শপথ নেয় যে আল্লাহ আমার এই পাপের উপর আমি অনুতপ্ত, আমি এখন ছেড়ে দিয়েছি, জীবনে যতদিন বেঁচে থাকি কখনো আর এই পাপ কাজ করব না, এমন মিথ্যা কথা বলবো না, গীবত করব না, অন্যকে হিংসা করব না, অন্যের ক্ষতি করব না, এই মদ আর কখনো হাতে নেব না, এই নেশাদ্রব্য আর কখনো হাতে নেব না, আর কখনো সুদ খাবো না, ঘুষ খাবো না, যত অপরাধ আছে সব কিছুকে এভাবে পরিপূর্ণরূপে ছেড়ে দেওয়ার জন্য সে প্রস্তুত হয়, অন্তরটাকে ইমানের নূর দিয়ে আলো করে দেয়, আলোকিত করে নেয়, ইমানের নূর দ্বারা পবিত্র করে নেয়, ইনশাআল্লাহ তাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
তাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তো এজন্য আমরা এই রজনীটাকে খুবই গুরুত্ব দিব। বহু হাদিস আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা কি রাসূলের আমল আছে। আমরা ইনশাআল্লাহ এই কথাগুলো শাবানের মধ্য রজনীতে, শবে বরাতের রজনীতে শুনবো, সেই আলোচনা গুরুত্বপূর্ণ এবং কী আমল করতে পারে সেগুলো ইনশাআল্লাহ জানাবো। আমরা মানসিকভাবে সকলেই কোনো ইন্টারনেট বক্তা বলেন বা কোনো দরবারের বক্তা বলেন বা কোনো নির্দিষ্ট মতাবলম্বী বক্তা বলেন, এদের বক্তব্যে নিজেদের এই তো দিনের এ আমল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকে যে আমল চলে আসছে শাবানের রজনী, মধ্য রজনীর ফজিলত, এটির বিষয়ে ন্যূনতম সন্দেহ সংশয় রাখব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলকে দ্বীনের বিষয়ে সজাগ থাকার তৌফিক দান করুন।